আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আপনারা ভিডিও দেখোকা। এখানের মাঝে আপনারা দেখতে পারা আমি নাগামরিচের গাছ আমি কিছু উন্ডরের মাঝে রাখছি, আরও কিছু আছে গাছ আপনারা লগে শেয়ার করবো। আর উন্ডরের মাঝে কিতা কিতা গাছ আমার আছে ওটা আপনারা দেখতে পারবা। এখানের মাঝে দেখতে পারা নাগামরিচ গাছের মাঝে বাক্কা ফুলও ফুটি গেছে, আর দেখতে আসলে যে ভালো লাগে। আর এটা আমি রইছিলাম তো আপনারা জানেন, আমি আমি এর আগের ভিডিওর মাঝে আপনারা কইছি আমি সামারও রইছিলাম। আর ওয়ার পরে দেখতে পারা মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া গাছও উঠছে, আর গাছও এখন পর্যন্ত অনেক সুন্দর মাশাল্লাহ। আজ আমার চ্যানেল নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলে অসংখ্য ধন্যবাদ। এখানের মাঝে আপনারা দেখতে পারা কিছু খালা কাঁচামরিচের গাছও আপনারা দেখতে পারা, আর সাইডে দিয়ে কিছু বেগুনের গাছও আছে। আর এখন আপনারা দেখতে পারা এটা হইল গিয়া আমি রাখছি এখানের মাঝে হইল গিয়া বাংলাদেশি নাগামরিচের গাছ। আর গাছ উঠছে, আমি প্রত্যেক বছরও নাগামরিচ করিও দেখতে পারা। আর কিছু আগে নাগামরিচের গাছ রইলে বালা হয়, আপনারা চাইলে আপনারা কিছু আগে রইবা, আর নাইলে আপনারা চাইলে আপনারা আরো তোরা লেটেও আপনারা রইতে পারবা। আপনারা ও ভিডিওর মাঝে আমি আপনারা দেখাইমু। আপনারা যদি কেউ চাইন আপনারা গাছ বড় হন না, আপনারা কিছু খানি দিতাতে আপনারা খানি কিতা দিতা দিবা, আমি ওটা আপনারা কিছু দেখাইমু। আপনারা দেখবা, আপনারা চাইন আপনারা দিবা, আর যদি চাইন না তে শুধু পানিও দিলে হয়।
এখানের মধ্যে দেখতে পারা আরো কিছু আমি নাগামরিচের গাছ আপনারা দেখাইলাম, ও দেখতে পারা। আর নিচর যত পাতা আছে ওটা ডাল উল থাকলে ওটা আপনারা আপনারা হইম আপনারা ফালাইয়া দিলেন যেন, তে গাছ উফরে দিয়ে উঠবা, নাইলে গাছ উফরে দিয়ে উঠে না। ও দেখতে পারা এখানে আমি আগা ভাঙ্গা দিছিলাম, তে আর নিচর যত ডাল আছে বা নিচে যত পাতা আছে আপনারা পাতা ফালাইয়া দিবা। আর ও দেখতে পারা আমি নিচর পাতা আমি ফালাইয়া দিলাম। আর পাতা ফালাইয়া দিলে গাছ আবার উপরে উঠবো, আর নাইলে গাছ আবার মানে বেশি বড় হইতো না। তে আপনারা চাইলে আপনারা নিচর পাতা আপনারা ফালাইয়া দিলেন যেন, দেখতে পারা।
এখন আমি আপনারা দেখাইলাম, ও দেখতে পারা বেবি বাইও আপনারা যদি চাইন আপনারা গাছের মাঝে দেন জানো, গাছ যার বড় না আপনারা ও গাছের মাঝে আপনারা দিতে পারবা। ও দেখতে পারলা আপনারা আমি দেখাইলাম। আর চাইলে আপনারা যদি কলার বাদা আপনারা ভিজাইয়া রাখুন, খালা খাসা কলার বাদা যদি আপনারা ভিজাইয়া রাখুন, ভিজাইয়া আর ও পানি আপনারা এক সপ্তাহ বাদে যদি আপনারা গাছের মাঝে দিন, তো গাছ ওই আপনারা বড় হইব আর বালাও একটা মানে খানি হয়। আর ও দেখতে পারা আপনারা দেখাইলাম বেবি বাইও, আপনারা চাইলে উন্ডোরের মাঝে যে কোনো গাছের মাঝে আপনারা দিতে পারবা। আর এখন তো বাক্কা ঠান্ডা ফালাইছে, ঠান্ডার মাঝে বেশি আপনারা পানি দিন না জানো। আরও দেখতে পারা আমি পানি সামান্য পানি দিলাম গাছের মাঝে, বেশি পানি দিলাম না। আর আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম না। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল ভালো থাকবা, ভিডিও যদি ভালো লাগে আপনার কাছে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া দিন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম।